আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আমরা এখন চলে আসলাম খাইটার হাটে। তো এটা অনেক পুরাতন হাট, আপনারা জানেন অনেকেই, হয়তো বা অনেকেই জানেন না। তো আমরা এখানে আগে আসতাম ছোটোবেলা এই হাটে, তো এখন অনেক দিন পরে আবার এই হাটে আসলাম। তো আপনার কাঁঠালের দিনে এই কাঁঠালগুলো দেখবেন, আপনারা দেখতেছেন যারা, অনেক সুন্দর কাঁঠাল নিত্য নতুন পেরে আনা হয় গাছথনে। তারপরে আপনার ওই যে এই কাঁঠালের অত্যন্ত সুস্বাদু কাঁঠাল, খুব ভালো ভালো কাঁঠাল পাওয়া যায়। তো আপনারা যারা এই হাট দেখার জন্য ইচ্ছুক বা এই হাটে আসার জন্য যারা নিয়ত করছেন, হয়তো আপনারা চিনেন, অনেকেই চিনেন না, তারা আসবেন। খাইটার হাটখোলা, সেটা হলো কালিয়াকৈর থনে আসতে হয়। তো এই হাটে যে কোনো সিজনে ফল পাওয়া যায়। আমরার দিনে আমরা বরই, লেচু, কাঁঠাল সমস্ত ইত্যাদি সামগ্রিক জিনিস পাওয়া যায় এই হাটে। তো কোন এই হাটের জিনিসের মধ্যে কোনো কেমিক্যাল পাবেন না, কেমিক্যাল মুক্ত এ সমস্ত জিনিস মুক্ত পাওয়া যায় এই হাটে। তো আপনারা যারা কিনে নেওয়ার জন্য ইচ্ছুক করছেন তো এই হাটে আসবেন। আর কিভাবে এই হাটে আসতে হবে এটা আপনারা আপনারা পেয়ে যাবেন, ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আর এখনও যারা YouTube channel, Facebook I D subscribe এবং ফলো এখনও যারা না করছেন তারা করে দেবেন এবং বেল আইকন ক্লিক করে দিবেন, শেয়ার, লাইক, কমেন্ট করে দিবেন। যা কিছু পাবেন হাটে সব কিছু ফরমালিন মুক্ত এবং সুন্দর পরিবেশ, শান্ত পরিবেশ, কোনো উশৃঙ্খল নাই, কোনো ঝামেলা নাই। আপনারা আসবেন এই হাটে, সিজনে যা ফল আছে সব পাওয়া যাবে। শাক সবজি, বেগুনের দিনে বেগুন, আলু, পেঁয়াজ ইত্যাদি সব কিছু সব এই হাটে পাওয়া যায়। আনারস, যত ধরনের ফল ফ্রুট আছে সব কিছু পাওয়া যাবে। ওকে বন্ধুরা, ভালো থাকবেন। তো আপনাদেরকে নিত্য নতুন ভিডিও আপনাদেরকে আপডেট করে দেখাবো। ধন্যবাদ।